খুব সুন্দর লাগতেছে আসলে ছাত্রদের এই জিনিসটা দেখে, যেটা আমি অনেকবার চেষ্টা করছিলাম পারি নাই, আজকে ছাত্ররা দেখিয়ে দিয়েছে যে একটা সুন্দর পরিবেশ কিভাবে মানুষকে উপহার দেওয়া যায়, সেটা ছাত্ররা আজকে দেখিয়ে দিয়েছে। একটু দেখাই আমি বজরা বাজারের আজকের চিত্র। সকল শিক্ষার্থী আজকে নামছে আমাদের বজরা বাজারে, রাস্তাঘাট পরিষ্কার করতেছে এবং যে অটো স্ট্যান্ডগুলো আছে অটো স্ট্যান্ডগুলো তারা লড়াই দিছে যাতে কোনো জ্যামজট না থাকে, এবং কি বাজারের মুখে সবসময় এখানে জ্যামজট লেগেই থাকতো এই জায়গাটা, ওইটাও তারা ক্লিয়ার করে দিছে। এবং কি ওই জায়গাতে কোনো অটো তারা দাঁড়াতে দিচ্ছে না, অটো সবগুলো অটো পশ্চিম পাশে নিয়ে গেছে। খুব সুন্দর লাগতেছে আসলে বিষয়গুলো, আমার কাছে খুব ভালো লাগতেছে। দর্শক, আমি আছি এখন নোয়াখালী চৌমুহনী চৌরাস্তায়। আপনারা দেখতেছেন যে স্টুডেন্টরা কত সুন্দরভাবে দেখেন ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, কোনো জ্যাম জট নাই, কোনো কিছু নাই। দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন খুব সুন্দরভাবে তারা আসলে ট্রাফিক দায়িত্ব পালন করতেছে। এটা হচ্ছে লক্ষ্মীপুরের যে লাইনটা, ওই লাইনটা দেখেন। এটা হচ্ছে যে বজরা যে লাইনটা আছে, বজরা লাইনটা। আগে যেরকম একটা জ্যাম জট লাগতো, এখন দেখেন খুব সুন্দরভাবে ট্রাফিক দায়িত্ব পালন করতেছে ছাত্ররা, কোনো জ্যাম জট নাই, কোনো কিছু নাই। একটু দেখানোর চেষ্টা করি আমি আপনাদেরকে। দর্শক, আপনারা দেখতেছেন যে আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি বজরা মেডিকেল। শিক্ষার্থী এবং এলাকাবাসী এসে আজকে দেখেন রাস্তা কত সুন্দরভাবে ওনারা পরিষ্কার করতেছে। আমি দর্শক, আমি আছি ঠিক এখন বজরা মেডিকেলে। আর শিক্ষার্থীরা এখানে এসে রাস্তা পরিষ্কার করতেছে, খুব ভালো লাগতেছে, যেটা আসলে কখনো হয় নাই। এই প্রথম শিক্ষার্থীরা দেখিয়ে দিল যে সৌন্দর্য আসলে কিভাবে করতে হয়।
আর এখানে যে অটো স্ট্যান্ডটা ছিল এটা শিক্ষার্থীরা ঠিক ওই ভিতরে ঢুকে দিছে। হাইওয়ে রোডের উপরে কোনো অটো স্ট্যান্ড থাকবে না। এটা খুব সুন্দর হয়েছে। আপনারা জানেন যে এখানে অটো স্ট্যান্ড থাকার ফলে অটোগুলা আউলা জাউলা বাবা রাখে, যার কারণে রাস্তা অনেক অংশ কমে যায়, অ্যাক্সিডেন্টও হয়। এই বজরা মেডিকেলে অনেক অ্যাক্সিডেন্টও হয়েছে, মানুষও মারা গেছে। তো এখন দেখেন রোড পুরো ক্লিয়ার, কোনো অটো নাই, একটা অটো মেইন রোডও থাকবে না। শিক্ষার্থীদের ঠিক এমনই নির্দেশনায় অটোগুলো চলে গেছে ভিতরে। এটা খুব সুন্দর হয়েছে। আমি একটু জুম দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। ব্রিজের পাশে অটো স্ট্যান্ড, এটা খুব সুন্দর হয়েছে। আর এখানে কোনো অটো স্ট্যান্ড নাই এবং শিক্ষার্থীরা এলাকাবাসী সহ আজকে রাস্তা পরিষ্কার করতেছে বজরা মেডিকেল। আসলে দেখেন এখন কিন্তু খুব সুন্দর লাগতেছে মেডিকেলগুলো, মেডিকেলের রাস্তাগুলো এখন খুব সুন্দর লাগতেছে। একটু আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন খুব ভালো লাগতেছে। আর যে ডিভাইডার আছে, ডিভাইডার নিচে যে ময়লা ছিল, মাটি ছিল, এগুলো ওনারা উঠে ফেলেছে। দেখেন এখন খুব সুন্দর লাগতেছে, রাস্তাও বাসছে এবং কোনো গাড়ি চললে ট্র্যাকের কারণে রাস্তা গাড়ি স্লিপ করবে না, খুব ভালো লাগতেছে আসলে। এই গাছগুলো যখন এলোমেলো ছিল তখন গাছগুলোর রশি দিয়ে খুব সুন্দরভাবে তারা বাঁধছে, খুব ভালো লাগতেছে আসলে। আমি আশা করব যারা এলাকাবাসী আছেন সবাই এরকম পরিষ্কার রাখবেন এবং কি মেইন রোডের উপর যেন কোনো অটো না থাকে এগুলো একটু লক্ষ্য রাখবেন।